পাহাড়ি খাবার থেকে শুরু করে আমাদের গ্রাম বাংলার হরেক রকম পিঠা নিয়ে শুরু হয়ে গেল 17তম পিঠা উৎসব। সো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হওয়া 17তম পিঠা উৎসবে। আর আজকে হচ্ছে জাতীয় পিঠা উৎসবের পঞ্চম দিন এবং এই পিঠা উৎসব চলবে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত, প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, বরিশাল, নোয়াখালী, ঝিনাইদহ, সাভার প্রায় প্রত্যেকটি জেলার বাহারি রকমের পিঠা পেয়ে যাবেন এই পিঠা উৎসবে। এখানে আপনারা আমাদের পরিচিত সব রকমের পিঠা তো পাবেনই, তার সাথে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ক্ষীরে ভরা পাটিসাপটা পিঠা, পাকন পিঠা, চুষি পিঠা সহ বিভিন্ন ধরনের ইউনিক স্টাইলের পিঠা।
এবারে মেলায় পিঠার পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, আরও রয়েছে ঝাল আইটেম,
যেমন চিকেন পাকোড়া, আরও রয়েছে পাটিসাপটার সাথে ঝাল ঝাল হাঁসের মাংস। সো এই সাঙ্গু নদীর পাড় স্টল থেকে আমি ট্রাই করব তাদের পাহাড়ি অঞ্চলের মুন্ডি। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে খেতে। সো আমি আপনাদের সাজেস্ট করব,
পিঠা উৎসবে আসলে আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন।
এখন চলে এসেছি বরিশালের একটি পিঠা স্টলে।
এখানে রয়েছে বিভিন্ন ধরনের পিঠা এবং সাথে রয়েছে বিভিন্ন ধরনের সন্দেশ। সো এখান থেকে আমি নিয়ে নিয়েছি তাদের
গাজরের সন্দেশ এবং মাছের পেটি সন্দেশ,
এবং দুটোটা খেতেই বেস্ট ছিল।
এবং এর পাশেই ছিল একটি ঢাকাইয়া স্টল এবং এখান থেকে নিয়েছি আমি একটি চিকেন ললিপপ।
এখন চলে এসেছি লামিয়া ব্রাহ্মণবাড়িয়া পিঠা ঘরে।
এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার মজাদার নকশি পিঠা, চুষি পিঠা এবং ছিটা পিঠা এবং তার সাথে রয়েছে মজাদার হাঁসের মাংস।
এখন চলে এসেছি আমি মাগুরা পিঠা ঘরে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইনের পিঠা। মধুখালী পিঠাঘর থেকে নিয়ে নিয়েছি আমি তাদের চিকেন পাকোড়া। পিঠাপুলি শরীয়তপুর, এই স্টলের পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন বেস্ট।
এখান থেকে টেস্ট করেছি ভাপা পিঠা। আর পিঠার উৎসব মানেই শুধু পিঠার মেলা। এখানে পিঠার পাশাপাশি পাশে রয়েছে বাচ্চাদের জন্য খেলার একটি প্লেগ্রাউন্ড, আর এই প্লেগ্রাউন্ডে বাচ্চারা খুবই এনজয় করছে।
আর এখানে হচ্ছে বাংলার সংস্কৃতির মঞ্চ।